তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন যে ট্রেনে বসে আছি এই ট্রেনের নাম হলো ইস্পাত এক্সপ্রেস। আর এই ইস্পাত এক্সপ্রেস ধরেই আজকে আমাদের জার্নিটা শুরু হবে। আমরা যাচ্ছি Jhargram, আর Jhargram এ যেসব ট্যুরিস্ট স্পটগুলো আছে সেইগুলো কাভার করব। এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে Jhargram এ দেখার মতো কী কী রয়েছে। আমাদের সময় অনেক কম রয়েছে হাতে, কারণ অলরেডি আমরা যে ট্রেনটা ধরছি সেই ট্রেনটা অলরেডি 3 থেকে 4 ঘন্টা লেট। তারপরেও আমরা এই ট্রেন ধরে আমরা যাচ্ছি Jhargram. তো যতটা সম্ভব চেষ্টা করব যে সেখানকার প্লেসগুলোকে তুলে ধরার। আর এখন যে ট্রেনে বসে আছি সেই ট্রেনটা ইস্পাত এক্সপ্রেস। আর যেটা কিন্তু আমরা যে সিটে বসেছি সেটা উইন্ডো সিট, এবং উইন্ডো দিয়ে চারপাশে দেখা যাচ্ছে। প্লাস হচ্ছে এখানে যে টেবিলটা রয়েছে, এই টেবিলটা একদম এইরকম সিট সাধারণত থাকে না, কারণ এই সিটগুলো মানে দুপাশে এরকম করা আছে, মানে সামনের দিকেও বসা যাবে, পিছনের দিকেও বসা যাবে। আর মাঝখানে একটা টেবিলও রয়েছে, যেটা কিন্তু এখানে ব্যাগ রাখা যাচ্ছে, জলের বোতল রাখা যাচ্ছে। এখানে টেবিলের উপর রেখে কিন্তু টিফিন বা লাঞ্চও করা যাবে এখানে। কিন্তু আমাদের 2 ঘন্টার জার্নি, বেশি জার্নি না, 2 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাবো Jhargram. আর Jhargram গিয়ে সেখানের টুরিস্ট স্পট, জমিদার বাড়ি এবং সেখানের যে একটা প্রাকৃতিক যে ওখানে যে স্পটগুলো আছে, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা জায়গা, সেগুলো দেখব। চলো তাহলে জার্নিটা শুরু করা যাক। এখন ট্রেনে বসে আছি। তো ট্রেনে আমরা অনেকেই একটা টিম নিয়ে মোটামুটি এখানে আমরা রয়েছি প্রায় 10 থেকে 15 জনের মতো। তো সবাই মিলে আমরা যাচ্ছি Jhargram এ।
এটাই হলো আমাদের ট্রেন, এটা হলো ইস্পাত এক্সপ্রেস। সিটিং অ্যারেঞ্জমেন্টটা এখান থেকে দেখতে পাচ্ছি। ভিড় সেরকম নেই, সবাই সিট পেয়ে গেছে মোটামুটি।
বন্ধুরা, আমরা ট্রেন থেকে নামলাম ইস্পাত এক্সপ্রেস। আর ইস্পাত ঠিক ইস্পাতের মতোই কঠিন, আমাদের লাইফটাকেও করে দিয়েছে কঠিন, কারণ এত লেট করে ট্রেনটা ছেড়েছে। যে ট্রেনটা ছাড়ার কথা ছিল 6:30টায়, সেই ট্রেনটা ছাড়লো গিয়ে 11:05-এ। তো অবশেষে আমরা Jhargram স্টেশনে নামলাম এবং Jhargram স্টেশনে নেমে আবার একটা বিপত্তি আমাদের শুরু হলো, যেটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টির মধ্যে আমরা আটকে গেলাম। কিছুক্ষণ বৃষ্টিতে আটকে থাকার পরে আমরা অবশেষে বৃষ্টিটাকে হার মেনে আমরা অবশেষে এখন টোটোতে করে আমাদের স্পটে যাচ্ছি। আর তোমাদেরকেও দেখাবো যে এই লোকেশন বা এই স্পটে আমরা কি করছি না করছি, কি অ্যাক্টিভিটিস হচ্ছে, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর এখন টোটোতে করে আমরা যাচ্ছি। তো আমাদের সঙ্গে আরও অনেকেই আছে এবং আমাদের মোটামুটি 15 জনের মতো আমরা আছি যারা ট্রেনে করে আমরা এসেছিলাম। তো যাই, চলো আর দেখতে থাকো তোমরা ভিডিওটা। আজকে এখানে এলেন, তো কেমন লাগছে আজকে, এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করুন।
হ্যাঁ, নিশ্চয়ই বলবো। বাট আমরা এখনো পর্যন্ত মানে মেন স্পটে এখনো পৌঁছাইনি, যেটার জন্য আমরা ভীষণভাবে সবাই মানে এক্সাইটেড হয়ে আছি যে কি দেখবো বা আদৌ আমাদের প্রপার আমরা যে বেসিক্যালি যে থিমগুলো করে এসেছি, ভেবে এসেছি, তো সেইগুলো আদৌ করবো কিনা, করতে পারবো কিনা। অলরেডি আমাদের ট্রেন লেটের কারণে তো আমরা টাইমে পৌঁছাতে পারিনি।
তো দেখা যাক যে আমরা গিয়ে কতটা, বাট হ্যাঁ এটা বলবো যে আমরা ভীষণভাবে এনজয় করছি, এতটা প্রবলেমের মধ্যে হলেও সবাই ভীষণভাবে এনজয় করছি। তো এরপরেও আমরা এনজয় করে পুরো কাজটাকে কমপ্লিট করব, তারপর তোমরা আবার দেখবে।
আচ্ছা, প্রথমে কি মনে হয়েছিল যে আমাদের ট্রেনটা যখন আমরা জানতে পারলাম যে ট্রেনটা রিশিডিউল হয়েছে এবং রিশিডিউল হওয়ার পরে আবার দেখলাম যে ট্রেনটা দিচ্ছে না, তখন কি মনে হচ্ছিল সেই মোমেন্টটা?
ভীষণভাবে তো মুড অফ হয়ে গিয়েছিল, বাট যেহেতু আমরা স্পটে করব বা শ্যুটটা হবে আমরা ভেবে যেহেতু এসেছিলাম, তো আমরা হার মানতাম না প্রত্যেকেই।
একদম
আমরা Kolkata তেই আমরা শ্যুটটা আজকে করতামই, সবাই মিলেই করতাম যতজন ছিলাম। বাট হ্যাঁ, যখন ট্রেনের অ্যানাউন্সটা হলো, সত্যি বলতে কি আমার পুরো গায়ে কাঁটা দিয়ে দিয়েছিল, মানে এতটাই আনন্দ পেয়েছিলাম, এতটাই ভালো লেগেছিল যে অ্যাটলিস্ট আমরা যেতে পারছি, এটাই।
যেতে পারছি, মানে সবাই একটা আশায় করেছিল, সবার ticket book, return ticket book, সেক্ষেত্রে মানে আমাদের যে আশাটা ভঙ্গ হয়নি এটাই আমাদের সব থেকে বড় জিনিস।
একদম একদম তাই আমাদের মানে হ্যাঁ, ঠাকুর যে এটা করেছেন, এইটুকুটা যে করেছে, বা আমরা হয়তো খুব বড় জোর হলে হয়তো 2-3 ঘন্টা সময় পাবো, বাট ঠিক আছে, ওটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারপরেও সাকসেস হয়েছি আমরা, মানে সাকসেস।
আমরা সাকসেস হয়েছি এবং আমরা সাকসেসফুল হয়েই বাড়ি ফিরবো, ব্যাস এটাই।
একদম একদম। আপনার কি কেমন ফিলিংস বলুন?
প্রথমে তো মনে হয়েছিল যে মানে আসাটা হবেই না, কারণ ট্রেনের মানে যা পরিস্থিতি ছিল। তারপর মানে ভগবান আমাদের উপরে মুখ তুলে তাকিয়েছে। তো তারপরে যাই হোক, আমরা বৃষ্টি মাথায় করে তারপরে মানে ট্রেন থেকে নেমে বৃষ্টি মাথায় করে 15 কিলোমিটার দূরে তাও যাচ্ছি, ঠিক আছে, তবু আমরা শ্যুট করবোই আজকে।
আচ্ছা, Jhargram কি প্রথমবার?
হ্যাঁ, Jhargram আমার কাছে প্রথমবার এইবার।
আচ্ছা আচ্ছা, তো এখানে অনেক তো আশা করে এসেছিলেন যে এখানে দেখবেন কমপ্লিট ভাবে, সেটা কতটা কি আশাবাদী এখনো, মানে এখনো কি আশা, মানে আমরা ঘুরতে পারবো সেরকম মনে হচ্ছে?
দেখুন ব্যাপারটা হচ্ছে কি, আমরা 100% না করতে পারলেও 70% কাজ করে আর 30% এনজয় করে আমরা 100% কমপ্লিট করে দেবো।
একদম। এক্সপিরিয়েন্স বলো এই যে ট্রেন।
আমার এক্সপিরিয়েন্স তো আমি আর কি বলবো, আমি আগে থেকেই জানতাম যে এই ট্রেনটা লেট করবে, কারণ হাওড়া এটা নতুন কিছু না। আমাদের মেইন লাইনে হ্যাঁ ট্রেনটা অনেক ফাস্ট যায়, ট্রেনের কোনো অতটা অসুবিধা হয় না, বাট হাওড়াতে আমি এর আগে এসেও ফেসেছি। সো আমার কাছে কালকেও একটা মানে মেসেজ এসেছে আমার টেক্সটে যে এরকম ট্রেন লেট হবে। সো আমি ন্যাচারালি দেরি করে বেরিয়েছি, তো দেরি করে বেরিয়েও তো না বলবো না ট্রেনটা আরও লেট করলো, আমার খুব বেশি অসুবিধা হয়নি। I am enjoying.
এই যে গ্রুপটা, আমাদের যে 15 জনের গ্রুপটা, মানে thanks জানাই এদেরকে, মানে এত এরা মানে কি বলবো ধৈর্য আছে এদের।
ইন্টারেস্টেড।
অন্য কোনো গ্রুপ হলে মানে এত ট্রেন লেট যে ওরা চলে যেত, কিন্তু আমরা কিন্তু যাইনি।
একদম একদম,
বৃষ্টি, মানে ট্রেন লেট প্লাস বৃষ্টি, ঠিক আছে, তারপরে আবার তো এরকম জায়গাটা, তো অনেকেই চলে যেতে যেত সেখানে। কিন্তু একটা সময় আমাদেরও মনে হয়েছিল যে না Kolkata তেই শ্যুট করে নি, কিন্তু না চলো এসছি যখন 1 ঘন্টা হলো আমরা করে যাব।
হ্যাঁ সেই মানে পড়ে যাবো একদম।
ফার্স্ট টাইম আসছি, তো একটু ভয় ভয় করছে বলবো, কারণ এনারা যেহেতু বললেন যে পুরোটাই জঙ্গল এলাকা, কেউ থাকে না, তো সেখানে একটা দেখারও একটা এক্সাইটমেন্ট আছেই, প্লাস একটা ভয় ভয় করছে নিরিবিলি এলাকা বলে। বাট আমি ভীষণ এক্সাইটেড যে ভেতরে যত ভেতরে যাবো আমি দেখার জন্য উৎসুক হয়ে আছি যে কি জিনিসটা অ্যাকচুয়ালি কি আছে ভেতরে, তার সাথে আমরা কত সুন্দরভাবে এনজয় করবো মোমেন্টসটা, বাস এটার জন্য আমি মানে খুবই খুবই হ্যাঁ ওয়েট করছি।
একদম একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, মানে অনেক বেশি এক্সাইটেড।
মানে আমার ভয় লাগছিল একটু আগে অবধি, ওই মোড়টা অবধি ভয় লাগছিল, কিন্তু যখনই
একদম একদম
শুনলাম নাকি এবার হাতি
যখনই ম্যাডাম বললো যে আমরা বাঘের বাচ্চা, ঠিক আছে, তখন থেকে আমার একটা মানে
একদম একদম একদম
আর ভয় নেই।
ইয়ে হয়ে গেল, ঠিক আছে, আর ভয়
একদম
না, আবার ইনি
নেই আমার।
বাঙালি।
বললেন নাকি হাতিও বেরোয়,
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এখানে হাতিও বেরোয়, সেটাও শুনেছি, মানে এই যে একটা হাতির জঙ্গল আছে সেইখান দিয়ে হাতি বেরোয়।
হ্যাঁ, তো আমাদের ভাগ্য ভালো হলে আমরা সেটাও দেখে নিতে পারবো।
হ্যাঁ সে একদম।
একদম একদম
আর যদি সেরকম মানে হাতি পেয়ে যাই তাহলে ট্রেনে আর চড়বো না, ওই ভেতরে চলে আসবো।
হাতির পিঠে, হাতির পিঠে
একদম হাতিতে করেই চলে আসবো আমরা সবাই।
উঠলে তোমার ওয়েট নিতে পারবে তো হাতি?
আমার ওয়েট I think হাতি আমার থেকে অনেক বেশি খায়, কারণ আমি হাতির খাওয়া দেখেছি তো, মানে হাতির এক ফানা গলা কিছুই না তার কাছে। তো এটা আশা করি।
হ্যাঁ, হাতি আমাদের নিয়ে নিতে পারবে, কিন্তু হাতির একটা থাবাতে আমরা
হ্যাঁ, মানে আমরা সবাই মিলে উঠবো তাহলে নিতে পারবে তো, মানে সবাই মিলে উঠবো।
আমি মনে করি হাতির এতটাই ক্যাপাসিটি আমাদের মতো আরো 10 জনকেও ক্যারি করতে পারবে।
একদম একদম একদম, এটা একদমই ঠিক।
একদমই তা, কিন্তু ওদের থাবা যদি একবার আমাদের গায়ে পড়ে আমরা
কিন্তু হ্যাঁ,
এটা ঠিক, একটা রিস্ক থেকেই যাবে, কিন্তু আমরা বাঙালি বাঘের বাচ্চা, হার কেন মানবো?
হ্যাঁ হ্যাঁ
একদম একদমই তাই। আর এই আমরা এনজয় করতে করতে যাচ্ছি এই টোটোতে করে, আর সামনে যে লোকেশন সেখানে যাব, সেখানে গিয়ে শ্যুট হবে আমাদের, তো সেখানে শ্যুট করে তারপরে আমরা সাইট সিন করব। তো চলো তোমরাও চলো আমাদের সঙ্গে। আজকের কি হতে চলেছে আজকের দিনটায় সেটা কিন্তু একটা মানে আমরাও ভাব
গ্রেট গ্র্যান্ড মাস্তি
একদম একদম সেটাই, মানে আমরা সবাই মজা করছি, আনন্দ করছি এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদেরকেও আনন্দ দিচ্ছি। চলো তাহলে।
চলো,
তো বন্ধুরা, আজকের যে ইভেন্টটা, আজকে এত মজা করে আমরা সবাই যাচ্ছি, এটা একটা ফটোশ্যুট ইভেন্ট যেটা Jhargram এ অনুষ্ঠিত হচ্ছে।
অ্যাডাল্টারেটেড পলিউটেড,
আর এখানে আমরা মোটামুটি এখানে আমরা যে ট্রেনে এসেছি সেখানে 15 জন ছিল। আর এর আগে বাসে করে মানে আমাদেরই আর একটা টিম এসছে যেখানে 35 জন ছিল।
এখানে মানে
একটা বড় একটা টিম, আমরা সবাই মিলে কিন্তু এই Jhargram এ এই মিলিত হচ্ছি ফটোশ্যুট ইভেন্টে। আর যেটা কিন্তু একটা মানে এত লোক একসঙ্গে Jhargram সাধারণত আসে না, যেটা কিনা এই প্রথমবার আমরা মানে করতে চলেছি, মানে সবাই মিলে একসঙ্গে। আর এত মডেল সঙ্গে মেকআপ আর্টিস্ট সবাই আছে এখানে, ফটোগ্রাফার, মেকআপ আর্টিস্ট, মডেল সবাই এখানে আছে। তো সবাই মিলে একটা এখানে সবাই মিলে আমরা এনজয় করব, সবাই মিলে মজা করবো এবং আমাদের যে মানে ফটোশ্যুট ইভেন্টটা এটা আমরা সাকসেসফুল করেই ছাড়বো।
মডেলের ভিড়ে হারিয়ে যাচ্ছে।
যেটা আমরা ভাবছিলাম যে হবে না, সাকসেসফুল হবে না, সেটা কিন্তু সাকসেসফুল করেই আমরা ছাড়বো, তবেই আমরা এখান থেকে যাব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো Jhargram এর রাস্তা দিয়ে যেতে যেতে এই মানে অসাধারণ মানে প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা উপভোগ করার মানে একটা ভাগ্য লাগে। এখানে মহিষ দেখতে পাচ্ছি, একসঙ্গে অনেক মহিষ এখানে রয়েছে,
আর কিছুই নেই, খালি মহিষই আছে।
আর সঙ্গে হাতিও রয়েছে।
Kolkata য়
মহিষ ছাড়াও হাতি রয়েছে, সেই হাতিও দেখাবো, কিন্তু ভাগ্যে থাকতে হবে। হাতি যদি আমাদের ভাগ্যে থাকে তবেই দেখতে পাবো। এই যে রাস্তা, এই রাস্তা কিন্তু জঙ্গলের মধ্যে চলে গেছে, এখানেও সব জায়গায় জঙ্গল। আর এখন আমরা যাচ্ছি রাজ প্যালেসে এবং দুর্গা মন্দির একই জায়গায় রয়েছে, কনক দুর্গা মন্দির, সেখানে যাব।
কনক দুর্গা মন্দির।
ভিউজটা দেখো তোমরা, এত সুন্দর পরিবেশ আর বৃষ্টি ভেজা ওয়েদার। এই বৃষ্টি ভেজা ওয়েদারে মানে এরকম একটা পরিবেশ, আর খুব গরমও না, এখন যেহেতু গরমের ওয়েদার, যদি এখানে বৃষ্টিটা যদি না হতো তাহলে এই গরমে আমাদের অসুবিধা হতো, কিন্তু এই বৃষ্টিটা হওয়ার জন্য গরমটা কমে গেছে অনেক। আর গরমটা কমে যাওয়ার পরে যে এইখানকার যে এই রৌদ্র উজ্জ্বল যে পরিবেশটা, এই পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্যটাও কিন্তু অনেক বেড়ে গেছে। এখানে যেরকম এখানে চাষবাস হয়, কিন্তু চাষবাস থেকে বড় জিনিস যে এখানকার যে একটা জঙ্গল আছে যেখানে কিন্তু হাতি দেখা যায়, সেটাই কিন্তু তোমাদের দেখাবো। আর এই হাতির পাল একসঙ্গে যদি আসে সেটা কিন্তু অনেকটাই ডেঞ্জার হয়।
ম্যাজিক ভ্যান
তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি সম্ভব হয় তাহলে দেখবো যে আমরা হাতি দেখতে পাই কিনা। এখানকার বাড়িগুলো এরকমভাবেই দেওয়ালে মাটির দেওয়াল, উপরে টালি এবং সুন্দর নকশা করা।
দেখো কত দারুণ লাগে।
Jhargram এর বাড়ি এখন তোমাদের দেখাচ্ছি, এটা Jhargram এর বাড়ি।
পাখা নেই, কিছু নেই, আলো নেই, মনে হয় না আছে।
সেখানে কিন্তু
মানুষগুলো দেখো খেতে পায় না নাকি
মাটির দেওয়াল রয়েছে এবং সেই দেওয়ালে নকশা করা, খুব সুন্দর সুন্দর নকশা করা। তো এখন দেখতে পাচ্ছি এই যে Jhargram এর শালবন, এরকম অনেক শাল গাছ এখানে দেখতে পাওয়া যাবে। আর এখানে আরেকটা জিনিস যেটা হচ্ছে কুন্দ পাতাও পাওয়া, মানে এই শাল গাছ যেরকম থাকে সেরকম কুন্দ পাতা থাকে, মানে এখানে অনেক গাছ আছে কুন্দ পাতার গাছ, যে কুন্দ পাতা দিয়ে বিড়ি বানানো হয় সেই কুন্দ পাতাও কিন্তু মানে এই শাল গাছের বনের মধ্যেও কুন্দ গাছ থাকে। তো এখানকার এই যে ভিউটা, এটা কিন্তু সত্যি দারুণ। এই শাল গাছের বনের মধ্য দিয়ে কিন্তু আমাদের টোটো এগিয়ে যাচ্ছে।
এই টোটো ওভারটেক করে চলে যাবে আমাদের, দেখো। হ্যাঁ, এরা খুব জোরেই চালাচ্ছে,
আর এই যে একটা টোটো, এই পিছনে যে টোটোটা রয়েছে সেই টোটোটাও মানে আমাদেরই টিমের লোক রয়েছে, তারা কিন্তু যাচ্ছে।
কি এত
আর এইরকম একটা ওই রাস্তা দিয়ে তার ভিতর দিয়ে কিন্তু এই যে এগিয়ে যাচ্ছে টোটো।
না, ঘোড়ার গাড়ি।
আর এই যে সামনে এগিয়ে গেল, এই যে আরেকটা টোটো রয়েছে এখানে আমাদেরই টিমের যারা আসছে কিন্তু এখান দিয়ে।
এরা সুন্দর
আর এই পরিবেশে কিন্তু এই যে এই দু পাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা কিন্তু সচরাচর মানে আমরা দেখতে পাই না। এটা শুধুমাত্র এই Jhargram এ আসলেই এইরকম সৌন্দর্য, এই দুপাশে যে এই যে শালবন, মাঝখানে রয়েছে রাস্তা, সেই রাস্তার মধ্য দিয়ে কিন্তু এই যে যাওয়ার যে অভিজ্ঞতাটা, এটা কিন্তু অসাধারণ।
গান শোনাই যাচ্ছে।
শালবনের পরে এখন ইউক্যালিপটাস বন, এখানে রয়েছে সব ইউক্যালিপটাস গাছ, তারপরেই খোলা মাঠ।
আহা, what a view.
আর এখানে মাঝে মাঝে সিংহও দেখা যায়। এখানে কি সিংহ দেখা যায় মাঝে মাঝে?
আমরা নিজেরাই সিংহ আর বাঘ,
ও আচ্ছা, মানে বাঘ দেখা যায়, সিংহ না, তাই তো? মানে আমরাই বাঘ।
Royal Bengal tiger.
এই Jhargram এর বাড়িগুলো কিন্তু একটু অন্য রকমের, যেটা কিন্তু আগেও দেখিয়েছি তোমাদের, যে এইখানকার বাড়িগুলো প্রত্যেকটা বাড়ি মাটির বাড়ি এবং আদিবাসী এরিয়ার মধ্যে এইসব বাড়িগুলো
তোমরা আবার এইখানে আসলে এরা আবার ভাবতে পারবে না, এরা আবার Kolkata য় গিয়ে
একদম একদম।
কিন্তু এরকমই দেখা যায়।
আবার
এখানকার পরিবেশটা কিন্তু অসাধারণ, অসাধারণ পরিবেশ। আর এখানকার এই যে যে গাছপালাগুলো একদম জঙ্গলের রিয়েল যে মানে ভিউটা, সেটা কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে।
পুরো দার্জিলিং এর পাইন ফরেস্টের মতো লাগছে। আহা,
আর সব কিন্তু যে গাছগুলো এগুলো দেখতে পাচ্ছি, এগুলো শাল গাছ, শালবন। আর শালবন এখানে ম্যাক্সিমাম যে বনগুলো সেগুলো শালবন বা শালবনের জঙ্গল। এবং কুন্দপাতা যেটা বলেছি, কুন্দ গাছও রয়েছে। আমার অবশ্য জানা নেই কোনগুলো কুন্দ গাছ।
মানুষ এইসব ভিউ দেখতে কোথায় কোথায় যায়।
তো তোমরা দেখতে থাকো। আর এই যে মানে ভিউটা, এই ভিউটা কিন্তু তোমরা যদি কখনো আসো Jhargram এ তাহলে কিন্তু তোমরাও পাবে। আর এখানকার মাটি লাল, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছো যে এখানকার মাটিটা হচ্ছে লাল মাটি। মানে আমরা লাল মাটির দেশে এখন পাড়ি জমিয়েছি, ঘুরে ঘুরে দেখছি এই ভিউজটা।
মানে
তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর বক রয়েছে এখানে এই গাছে, আর অনেক
চলে যায়।
কি বিশাল বড় বড় বসে আছে বলে বুঝতে পারছি না।
পরিযায়ী পাখি মানে বাইরের থেকে এসে এসে কিন্তু এই গাছপালায় বসে থাকে। অবশেষে আমরা চলে এলাম চিল্কাগড় কনকদুর্গা মন্দির, এবং সেখানেও রয়েছে জীব বৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান এটা। তো এখানে যে বোর্ড রয়েছে, আর এখানে কিন্তু আস্তে আস্তে আমরা এই ভিতরে ঢুকবো। কিন্তু ভিতরে ঢোকার আগে আমি কিন্তু একটা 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 মানে এখানে একটা ডাইনোসরকে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা চলে এসেছি Jhargram এর প্রথম টুরিস্ট স্পটে, যেটা হলো কনকদুর্গা মন্দির। আর কনকদুর্গা মন্দিরটা হচ্ছে এটাই। এখানে কনকদুর্গা মন্দিরের পাশে প্রচুর মানে গাছপালা রয়েছে ঘেরা, এবং সেই গাছপালায় রয়েছে অনেক হনুমান, মানে পবনপুত্র হনুমান এখানে গাছের ডালে বসে আছে এবং তার বাচ্চা কাচ্চা নিয়ে এবং ফ্যামিলি নিয়ে। এটা কিন্তু খুব সুন্দর একটা দৃশ্য এখান থেকে দেখতে পাচ্ছি। এই গাছপালায় ঘিরে রয়েছে হনুমান। আর এটা কি গাছ সেটা হয়তো এখানে লেখাও থাকবে। আর এখানকার এই যে যে গাছগুলোতে প্রচুর হনুমান রয়েছে, এবং সেই হনুমানগুলো মানে এইখানকার একটা অন্য রকমের একটা পরিবেশ তৈরি করছে। আর এই গাছটা দেখতে কিন্তু খুব মানে অন্য রকমের, মানে গাছের ডালগুলো অনেকটা লতার মতো পেঁচিয়ে পেঁচিয়ে রয়েছে, এবং সেই গাছের ডালে ঝুলে রয়েছে হনুমান, এবং একটা দুটো নয়, এখানে অনেক হনুমান রয়েছে। আর এখানে হনুমানকে কলা খেতে দেওয়া হয়েছে, এবং সেই কলা কিন্তু হনুমান খাচ্ছে। এই গাছে প্রচুর প্রচুর হনুমান রয়েছে, এবং হনুমান যে কলা খাচ্ছে সেটাই এখন দেখাই, যে হনুমান কিভাবে কলা খাচ্ছে।
এই যে হনুমান এই গাছে রয়েছে এবং এই পাশেও রয়েছে। আর এই জায়গার যে মানে পরিবেশটা সেটা এখন দেখাচ্ছি। এখানে রয়েছে নৌকো বিহার, মানে বোটিং, এখান থেকে বোটিং হবে, সেই প্লেস এখানে করা হয়েছে। আর এইদিকে একটা পার্কের মতো রয়েছে। আর এটাই হচ্ছে কনক দুর্গা মন্দির এবং মন্দিরের কাছে এখন আমি যাব এবং মন্দিরে গিয়ে দেখাবো যে মন্দিরে কি কি রয়েছে। এটাই হলো কনক দুর্গা মন্দির এবং কনক দুর্গা মন্দিরের ভিতরে এখন প্রবেশ করব। এখানে দুটো মন্দির দেখতে পারছি, এখানে একটা বড় মঠ রয়েছে আর এইদিকে একটা মন্দির রয়েছে। তো এটা কিন্তু প্লাস্টিক বর্জিত এলাকা, তাই এখানে কোথাও প্লাস্টিক ফেলা যাবে না। প্লাস্টিক ফেললে 500 রুপিস ফাইন লেগে যাবে। এটা প্লাস্টিক বর্জিত এলাকা। এই যে একটা গাছ দেখতে পাচ্ছি, এটা হলো এক রকমের ফুল, খুব দারুণ সুগন্ধ হয়। আর এই গাছের চারপাশে কিন্তু এই যে সুতো পেঁচানো রয়েছে, এই মন্দিরে যারা মানত করেছেন তারা কিন্তু এখানে এসে এই সুতো বেঁধে রেখে গেছেন। আর হচ্ছে এটা হচ্ছে একটা মন্দির, এখানে কিন্তু ঠাকুরমশাই রয়েছেন, এখানে পুজো দেওয়া যায়। এখানে যে মন্দিরটা রয়েছে এটা হলো এখানে লক্ষ্মী, বিষ্ণু এবং লক্ষ্মী রয়েছেন, লক্ষ্মীনারায়ণ, এখানে লক্ষ্মীনারায়ণের মন্দির এটা। তো এখানে ঠাকুরমশাই রয়েছেন এবং ঠাকুরমশাই কিন্তু এখানে পুজো করছেন। আর তার পাশে এটা হলো অতিথি নিবাস, এই অতিথি নিবাসে কিন্তু থাকারও ব্যবস্থা রয়েছে। আর তার পাশে এখানে যে মন্দিরটা রয়েছে এটা হচ্ছে কনক দুর্গা মন্দির। এই মন্দিরটাই হচ্ছে মেইন মন্দির, যেখানে কি মূর্তি রয়েছে সেটা কিন্তু দেখবো এখন। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি, এই গাছগুলোতে কিন্তু প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছি হনুমান রয়েছে। আর এখানে কিন্তু জুলুং নদী রয়েছে, জুলুং নদী এই দিকটা রয়েছে, এই দিকটা রয়েছে জুলুং নদী। নদী দেখতে গেলে এই দিকে যেতে হবে। তো এখন যাচ্ছি মেইন মন্দিরে। এটাই হচ্ছে কনক দুর্গা মন্দির এবং কনক দুর্গা মন্দিরের ভিতরে এখন যাব। এখানে অন্নভোগেরও ব্যবস্থা রয়েছে, তার জন্য কিন্তু ফোন নাম্বারও দেওয়া হয়েছে এখানে। তো এখন ভিতরে ঢুকছি। এটা হচ্ছে এখানে হচ্ছে জুলুং নদীটা রয়েছে। আর এখানে এই যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়েই কিন্তু একটা নদী বয়ে যাচ্ছে, যে নদীটা কিন্তু এখন আমরা যাচ্ছি। আর এটা কিন্তু একটা মানে অন্যরকমের একটা এক্সপিরিয়েন্স, অন্যরকমের একটা অ্যাডভেঞ্চার, কারণ এখানে রয়েছে গাছপালায় ঘেরা এবং এইখানে একটা নদীও বয়ে যাচ্ছে। সেই নদীটাই এখন দেখবো। আর নদীটা কিন্তু জলে ফুলে ফেপে উঠেছে। আর এখানে কিন্তু অনেক গাছপালা রয়েছে এখানে, অনেক গাছপালা, যেরকম মুচ কুন্দু এই গাছটার নাম। আর তাছাড়া রয়েছে এইদিকে আরও অনেক মানে গাছপালা। আর এইখানে কিন্তু একটা বোর্ডও টানানো রয়েছে যে যেহেতু এই নদীটা এখন জলে পরিপূর্ণ এবং এই নদীটা কিন্তু ক্রমশ মানে ভেঙে যাচ্ছে আস্তে আস্তে, পাড় ভেঙে ভেঙে নদীটা কিন্তু আরও বেড়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু এখানে প্রবেশ নিষেধ লেখা আছে। আর নদীতে কিন্তু নামা যাবে না, সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। এটাই হচ্ছে নদী, জুলুং নদী। এবং এই জুলুং নদীর পাশে আশেপাশে এইখানকার কিন্তু সৌন্দর্যটা কিন্তু খুবই সুন্দর। আর স্রোতটা তোমাদের দেখাই বন্ধুরা, মারাত্মক রকমের স্রোত, মানে এই স্রোতে যদি কেউ পড়ে তাই কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। এই জন্যই কিন্তু এখানে পারমিশন সচরাচর দেওয়া হয় না, তো আমরা রিকোয়েস্ট করে কিন্তু এখানে আসতে পেরেছি। তো বন্ধুরা এখানে মারাত্মক স্রোত, মানে এই রকমের মানে স্রোত, মানে হাই কারেন্ট যাকে বলা হয়, high current of the river, এখানে যেটা আমি দেখতে পাচ্ছি অনেক মানে খরস্রোতা নদী এটা। যেহেতু এখন বর্ষাকাল, জল নামছে এখান দিয়ে, আর নদীর যে একটা প্রবল স্রোত সেটা কিন্তু তৈরি হচ্ছে। তো এটাই এখানে তো দেখানোর ছিল যে এখানে একটা নদীও রয়েছে, আর এখানে কিন্তু লেখাই রয়েছে নদীতে নামবেন না, যেহেতু এত স্রোত এখানে নদীতে নামলে কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যাবে না। তো বন্ধুরা চলো আবার আমরা এখান থেকে ব্যাক করি। এখানে রয়েছে কনক দুর্গার একটা ব্যানার, আর এই কনক দুর্গা যে মন্দিরটা রয়েছে, মন্দিরটা যেতে গেলে এই দিকটায় যেতে হবে। এই দিকে রয়েছে মন্দির, এখানে লেখাই রয়েছে মন্দির। এবং মন্দিরের মানে যে পাশে এখানে রয়েছে একটা রেস্টুরেন্ট, যেখানে কিন্তু এখানে খাবার দাবার পাওয়া যায়। এখানে হোটেলও রয়েছে, মা কনক দুর্গা হোটেল। তো এটাই হচ্ছে এখানে খাবার দাবার খাওয়া যায়, এখান থেকে খাবার দাবার খেয়ে তারপরে কিন্তু এখান থেকে ঘোরা যাবে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে রয়েছে বাঁশঝাড়, আর এখানে যারা বাসে করে এসেছিলেন তারা কিন্তু এইখানেই বাসটা এই বাসে করেই এসেছিলেন। এই বাসে এখানে বাসটা ওয়েট করছে। আর এটাই হচ্ছে হোটেল, এবং এই জায়গায় খাবার দাবার খেয়ে তারপর কিন্তু নেক্সট লোকেশানে ফটোশ্যুট হবে। তো বন্ধুরা এখন এই হোটেলে আমরা এখন লাঞ্চ করছি, যদিও বা আমাদের লাঞ্চের টাইম অনেক দেরি হয়ে গেল, কিন্তু তারপরেও আমরা এখন লাঞ্চ করে নিচ্ছি। আর এখানে আমরা যে মানে খাবারটা খাচ্ছি সেখানে হচ্ছে সবজি ভাত, এই হোটেলে প্রাইস রয়েছে 50 রুপিস, আর ডিম ভাত রয়েছে 60 রুপিস, আর মাছ ভাত রয়েছে 70 রুপিস। এটাই হচ্ছে খাবার যেটা আমরা এখন খাচ্ছি। এখন আমাদের সবজি, ডাল, লেবু, লঙ্কা এগুলো দেওয়া হয়েছে। আর একটা আইটেম নতুন অ্যাড হলো, সেটা হচ্ছে আলু পোস্ত। তো আলু পোস্তটা একটু দেখি টেস্ট করে কেমন লাগে। এটা হচ্ছে আলু পোস্ত, ঠিকঠাক আছে। তো এখানে একটা মানে ওনারা একটা আমাদের জন্য কমপ্লিমেন্টারি দু পিস মাংস দিলেন। আমরা যদিও মাংস চাইনি, কিন্তু ওনারা কিন্তু কমপ্লিমেন্টারি দু পিস এখানে মাংস দিলেন। আর আমরা এক্সট্রাভাবে আমরা নিলাম এখানে ডিমের অমলেট এবং এখানে ডাল, সবজি, এখানে পটলের সবজি ছিল, পটলের সবজিটাও দারুণ। এবং এখানে রয়েছে আলুর মানে আলুর সবজি এবং আলুর সঙ্গে এটা রয়েছে পোস্ত, আলু পোস্ত। তো এইগুলোই এখন খাচ্ছি। তো বন্ধুরা, এখানে যে হোটেলে আমরা এখন খাওয়া দাওয়া করলাম, তো অ্যাকচুয়ালি আমাদের সবসময় মানে লেট হয়ে গেছে আজকে পুরো প্ল্যানটা, যেহেতু ট্রেনই লেট ছিল সেই জন্য সব কিছুই আমাদের লেটে লেটেই হচ্ছে। লাঞ্চটাও আমাদের এখন দেরি করেই খেলাম, কিন্তু হ্যাঁ এখন বৃষ্টি হচ্ছে বাইরে, তারপরেও আমরা বেরিয়েছি। এর মধ্যে ট্রেন লেটের পরেও আমরা কিন্তু সেইভাবে আমরা ঘুরতে পারছি, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। এবং আমরা কিন্তু সব কিছু মানে ঠিকঠাকভাবেই করতে পারছি। এখানে একটা পার্কের পাশে এখানে একটা গেট রয়েছে, এই তোরণটা। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির মধ্যেই কিন্তু শ্যুট চলছে এখানে। আর আমরা এখানে এসেছিলাম শ্যুটে এসেছিলাম, তো এখানে অলরেডি কনসেপচুয়াল শ্যুট চলছে। তো এখানে আরও যারা এখানে মডেলরা আছে তারা কিন্তু এখানে শ্যুট করছে। আর এখানে হচ্ছে চিল্কাগড় কনক দুর্গ জীববৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান এটা। আর এখানে আরও কিছু প্লেস আছে যেখানে কিন্তু ঘোরা যায়, ঘুরতে যাওয়া যায়, কিন্তু এখানে কিন্তু এখন যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য সব প্লেসে ঘোরাটা কিন্তু পসিবল হচ্ছে না। তো এখানে শ্যুট চলছে, আর অলরেডি এখানে কিন্তু এখানেও এইদিকেও শ্যুট চলছে। তো এখানে অলরেডি শ্যুট চলছে, কনসেপচুয়াল শ্যুট, যেটা কিন্তু দেখতে পাচ্ছি এখানে। আর এদিকেও দেখতে পাচ্ছি, এদিকেও শ্যুট চলছে। এখানে তীর ধনুক দিয়ে শিকারির শ্যুট এখানে চলছে। ওখানে কিন্তু এখানেও শ্যুট চলছে।
মাথাটা ঘোরা, মাথা ঘোরা, হ্যাঁ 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 হ্যাঁ, না না, আরো ওদিকে ঘোর, তোর মুখ ঘোরা, মাথা থাকবে এদিকে। হ্যাঁ, আরো আরো একটু মাথাটা একটু তোর তুই একটু চিন আপ কর, তুমি চিন আপ কর একদম, আর কর, আর কর, আর কর, আর কর, বাস লাভলি গুরুদেব। শোন না, ওই তীর ধনুটাকে তোর সামনে নে, তোর মাথাটা মনে হবে যেন ও তুই।
ঠিক হচ্ছে না ধরা, এই হাতটা ঠিক হচ্ছে না ধরা, গ্রিপ করে।
এই হ্যাঁ।
হ্যাঁ।
না না,
তো বন্ধুরা, আমাদের শ্যুট শেষ।
আমি আর পারবো না।
তো বৃষ্টির জন্য আমাদের একটু সমস্যা হচ্ছিল যে বৃষ্টিটা হঠাৎ করে চলে এলো, এবং বৃষ্টি আসার পরেও আমাদের শ্যুট চলেছে এবং মনসুন শ্যুট, যেটা কিনা বৃষ্টির মধ্যে ভিজেও আমাদেরকে শ্যুট করতে হয়েছে।
দেখলাম মেয়েকে পড়ছে, মানে মেয়েটা সাজ
আমরা শ্যুট করেছি এবং এখন আমরা আবার স্টেশনে ফিরে যাচ্ছি। আর স্টেশনে যেতে যেতে সেই প্রকৃতির সুন্দর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমরা আবার Jhargram স্টেশনের দিকে যাচ্ছি।
টাকা খরচা সেটা বড় আসলাম।
কেমন এক্সপিরিয়েন্স হলো?
এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স, আমি মানে ভাবতে পারিনি যে এরকম একটা এক্সপিরিয়েন্স হবে, ঠিক আছে। তো যেটা চেয়েছিলাম তার থেকে অনেক বেশি হয়ে গেছে। আমাদের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে বন্ধুগণ, ঠিক আছে। আমরা সবাই
বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে ভিজে শুট, এর আগে কি বৃষ্টিতে ভিজে শুট হয়েছে নাকি এটা প্রথমবার বৃষ্টিতে ভিজে শুট?
বৃষ্টিতে ভিজে শ্যুট করা বলতে কি, মানে আমরা বৃষ্টিতে ভিজিনি, বৃষ্টি আমাদের ভিজিয়েছে, এরকম একটা বিষয়, ঠিক আছে।
না মজা হয়েছে কিনা বলো, মজা হয়েছে কিনা?
হ্যাঁ, মজা হয়েছে, সাজা হয়েছে, কিন্তু এখন আমরা সেটা বলতে পারছি না যে অন ক্যামেরায় যে আমাদের মানে কিরকম লেগেছে। তবে আমরা ক্যামেরা যেহেতু সামনে আছি সেহেতু আমি বলবো যে আমাদের খুব ভালো লেগেছে।
বলো না, বলো তোমার ওটাই বলো।
আবার আসবো বর্ষাকালে, ঠিক আছে, জল থাকতেই আসবো, চিন্তা নেই, ঠিক আছে। এইবার যেটুকু আমরা ভিজতে পারিনি যত পার্সেন্ট, পরের বার তত পার্সেন্ট হ্যাঁ ভিজতে হবে।
আর তার থেকে বেশি ভিজতে হবে। আমারও তো শুট হয়েছে নাকি?
একদম ঝাক্কাস। আজকের থিমটাই ছিল monsoon shoot, so monsoon shoot হয়ে গেছে।
অথচ একটু চুল ভেজানি।
হ্যাঁ, মানে চুল না ভিজে শুট হয়েছে, মানে বৃষ্টির মধ্যে। আমরা
মানে মনসুন, অ্যাকচুয়ালি মনসুন শ্যুটটা কি, মানে মডেল ভিজবে, ক্যামেরাম্যান মানে ছবি তুলবে, কিন্তু এখানে মনসুন শ্যুটটা হচ্ছে সবার জন্য, ক্যামেরাম্যানও ভিজছে, মডেলও ভিজছে, ঠিক আছে, এটা
হ্যাঁ,
সবাই ভিজছে, সবাই।
সবাই সবাই বাদ নেই।
হ্যাঁ, এটা একটা অন্য রকমের অভিজ্ঞতা যে সবাই আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আমরা শুট করলাম।
হ্যাঁ, ইভেন ক্যামেরাও ভিজছে, ঠিক আছে। তো এটা একটা সত্যি
না না, এটা তো মানে ক্যামেরায় ভিজাটা কতটা মানে রিস্কি, মানে অনেকটাই তো রিস্ক।
অনেকটাই রিস্ক, ঠিক আছে, কারণ আমাদের মানে সমস্ত পুঁজি পাটি ওই একটার মধ্যেই থাকে, আমাদের আশা ভরসা ওই একটা, তো ওইটাই আমাদের দেখে রাখতে হয় যে আমরা ভিজে ভিজি কিন্তু ক্যামেরা ভিজে না, কিন্তু এখানে এসে সবই ভিজে গেছে, ঠিক আছে।
একদম একদম, কিছু করার নেই, আমাদেরকে বৃষ্টি আমাদেরকে কাঁদিয়েছে নাকি হাসিয়েছে।
কি বলবো, দেখো যে ঠকে সে তো আর স্বীকার করে না, তো আমরা সেটা বলতে পারবো না যে আমরা কাঁদিয়েছে, আমরা না, এনজয় এনজয়।
হ্যাঁ, এনজয় করতে হবে, যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে এনজয় করতে হবে।
হ্যাঁ,
এবং আমরা হার মানিনি, আমরা ফটোশুট করেছি, এবং আমরা এনজয় করেছি।
একদম একদম, আমরা বাঘের বাচ্চা, আমাদেরকে সবসময়
বাঘের বাচ্চা কখনো বৃষ্টিতে ভিজে না।
একদম একদম, হনুমানের সঙ্গে ছবি তোলা থেকে শুরু করে মন্দির সমস্ত কিছু আমরা দেখেছি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা শুট করেছি, আমরা সাকসেসফুল, আমরা সাকসেসফুল।
আমরা যা করতে এসেছি আমরা করেছি। আমাদের ট্রেন লেট হয়েছে, আমরা তাও মানে থেমে যাইনি। আমাদের বৃষ্টি হয়েছে, আমরা তাও থেমে যাইনি।
তাহলে
আমাদের শুট হয়ে গেছে, আমাদের স্পট ভিজিট হয়ে গেছে। Now we are going back.
সব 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 তো আমরা এখন ব্যাক করছি, এটাই।
মানে এখনো তো বাকি আছে, ঠিক আছে, কারণ এখন আমাদের ট্রেন ধরতে হবে, জানি না কপালে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, মানে আসার সময় যে এক্সপিরিয়েন্সটা হয়েছে যাওয়ার সময় যেন না হয়, তাই তো?
হ্যাঁ সেই আর কি, মানে আমরা ঠিক করে ডেকেছি কালকের মধ্যে আমরা বাড়ি ফিরতে পারবো, ঠিক আছে, হ্যাঁ কালকের মধ্যে বাড়ি ফিরবো আমরা, এটা আশা রাখছি।
কালকের মধ্যে একই একই না না, কালকের মধ্যে অবশ্যই আমরা কালকের আগেই বাড়ি ফেরার চেষ্টা করছি।
হ্যাঁ এটা যাই হোক,
হ্যাঁ অবশ্যই, কিন্তু পরিস্থিতি বলা যায় না কি হতে পারে, তো এটাও সাসপেন্স থাকবে যে কি হতে চলেছে, আমরা কি আজকে বাড়ি ফিরবো না কালকে বাড়ি ফিরবো, এটাও দেখতে গেলে ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে,
হ্যাঁ একদম একদম, সেটা স্টেশনে গিয়ে বোঝা যাবে।
বোঝা যাবে যে ট্রেন কতটা লেট। তবে হ্যাঁ, ট্রেনও আসার ট্রেন যেরকম লেট ছিল, যাওয়ার ট্রেনও লেট আছে, আর তার জন্যই আমরা ইস্পাত এক্সপ্রেসই আবার আমরা ধরছি। ইস্পাতের মতো কঠিন আমাদের জীবনটা।
ইস্পাত আমাদেরকে ছাড়বে না, আমাদের খুব ভালোবাসে।
মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যাওয়া আসার সময় ইস্পাত যে ভরসা আমাদের দিয়েছে যে আমরা টাইম মেনটেন করি, ঠিক আছে, তাই জন্য আমরা ইস্পাতটাই ধরছি আর কি।
হ্যাঁ একদম একদম, মানে ইস্পাতকে আমরা ইস্পাতের মতো কঠিন মাইন্ডসেট নিয়ে আমরা আবার ইস্পাতই ধরছি, কারণ আমাদের আগে আগে ফেরার ইচ্ছা ছিল।
4.5 ঘন্টা লেট, ঠিক আছে।
কারণ আমরা জনশতাব্দী এক্সপ্রেস যে ট্রেনটা আমরা ধরতাম সেই ট্রেনটা রাত 12টার সময় এখান দিয়ে যাবে Jhargram দিয়ে, যেটা কিনা আমাদের ধরাটা ইম্পসিবল।
দেখ হ্যাঁ,
তার জন্য আমরা যে ট্রেনে এসছিলাম সেই ট্রেন 3:30 মানে এখান দিয়ে যাওয়ার কথা, কিন্তু 3:30-এর জায়গায় এই ট্রেন যাচ্ছে 6:40-এ।
তাহলে বললে কি হয়, পয়সা দিতে হবে। হ্যাঁ দেখে হ্যাঁ
তার জন্যই আমরা আবার ইস্পাত ট্রেনটা ধরে, ইস্পাত এক্সপ্রেস ধরেই আমরা আবার বাড়ি ফিরছি। হাওড়ায় পৌঁছাবো আর তোমাদেরকে জানাবো যে আজকে কি ঘটছে আমাদের লাইফে। এটা এক্সপিরিয়েন্স, এটা অন্যরকম এক্সপিরিয়েন্স এবং আমরা এনজয় করছি, মানে আমরা বাস্তবতার সঙ্গে তাল মিলে আমরা এনজয় করে যাচ্ছি। আবার সেই বন, আবার সেই শালবন, যে শালবনের মধ্যে দিয়ে আমরা ফিরে যাচ্ছি। আর এই শালবনের মধ্যেই কিন্তু হাতি থাকার সম্ভাবনা প্রবল। এখান দিয়ে হাতি রাস্তা পার হবে এবং সেই আশা করে আমরা যাওয়ার সময় গেছিলাম এবং আসার সময় আমরা ফিরছি,
বিশাল হাতি দেখে নিয়েছি,
একদম।
কিন্তু হাতি আমাদেরকে দেখা দেয়নি।
তিনটে হাতি ছিল ভেতরে বাঁ সাইডে, আর চারটে হরিণ ছিল।
মানে আমরা
এই কোথায়
হাতি আমাদেরকে দেখা দেয়নি, কিন্তু তারপরেও আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি এবং
মন্দিরে যাওয়ার সময়
হ্যাঁ, আমিও তো একটা হাতি দেখলাম।
হাতিকে বলছি যে আবার আসবো এবং আবার আমরা তো হাতি দেখার চেষ্টা করব।
বানানো?
এটা হলো সেই লাল পাহাড়ির দেশ, রাঙামাটির দেশ, আর এখান দিয়ে আমরা যাচ্ছি।
কেমন লাগলো এই ফার্স্ট টাইম এত সুন্দর একটা জায়গায় এসে?
তো দারুণ একটা প্লেস, যেটা কিনা একবার নয় বারবার আসতে হবে এই জায়গায়।
কিরম আর লাগবে, মন মরা হয়ে গেল।